শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে হচ্ছে কার্তিক মাসের সংক্রান্তি, কার্তিক মাসের শেষ দিন। আজকের দিনেই আমাদের বাড়িতে পূজা হয়েছিল কার্তিক ঠাকুরের। ভগবানের আশীর্বাদ না থাকলে কোনো কিছুই হয় না। ভগবান চেয়েছিল হয়তো আজকের দিনে আমার বাড়িতে মানে পুজো নেবে, তার জন্যই সম্ভব হয়েছে। ভেবেছিলাম আগের বছর করব, কিন্তু কেন জানি না আগের বছর অতটা মনে হয়নি, ভাবলাম পরের বছর দেবো। তো যাই হোক, ভগবানের কৃপা এবছর আমি কার্তিক পুজো করতে পেরেছি। তো এই যে আমাদের বাড়ির সবাই মিলেই মানে পুজোর জোগাড় করছিলাম এখন। এই যে আমি দেখো ফল কাটায় লেগে পড়েছি, আর এদিকে আমার মা এসেছে। মা এখন ভোগের লুচি ভাজবে, লুচি তারপরে তার সঙ্গে আলু ভাজা, পটল ভাজা, আর আমি করেছিলাম নাড়ু। আর এদিকে তোজো সোনাকেও রেডি করে দিয়েছি, আর আমিও একটা শাড়ি পরে নিলাম। পুরোহিত মশাই চলে এসছে, তো এবার আর একটু কিছুক্ষণের মধ্যেই মানে পুজোয় বসে যাবে। তো মা এখানে সব কিছু দেখো মানে রেডি করে দিয়েছে। তারপরে সবটা তো আমরা জানি না, যেগুলো জানি না সেগুলো পুরোহিত মশাই সব ঠিকঠাক করে নেবে, তারপর তখন পুজোয় বসবে। আর এই দেখো আমাদের কার্তিক ঠাকুর, সবাই প্রণাম করে নিও। আর এই যে দেখো পুরোহিত মশাই এখন আসনে মানে বসার আগে ফুলের মালাগুলো পরিয়ে দিচ্ছে। তো আমি তিনটে মানে মালা হয়েছিল, দুটো মালা আমি গেঁথেছিলাম ফুল দিয়ে, আর একটা মালা মা নিয়ে এসেছিলো। আর এই দেখো সবাই ছোটো ছোটো বাচ্চাদের ভর্তি আমাদের বাড়ি। তো এদেরই তো আসল আনন্দ না, এরাই প্রসাদ খাবে, পুজো হবে, এদের খুব আনন্দ। আর তোজো সোনা এদের মাঝখানে বসে গেছে। তোজোর সব দিদি, পিসি, দাদা, কেউ কাকু অনেকে ছিল, তো ওরা সবাই বসে গেছে। আর এই যে আর কিছুক্ষণের মধ্যেই মানে পুজো শুরু হবে, ঠাকুরের পাট সাজানো হচ্ছে এখন।
হুম, সব আছে আমাদের।
আর এই যে ভিডিওগুলো কে করছে বলো তো, আমার একটা ছোট্ট ননদ করছে, তার জন্য একটু কেঁপে কেঁপে যাচ্ছে। আমি তো করতে পারিনি ভিডিও, ওরা না থাকলে ভালো করে করতেও পারতাম না, কারণ এই পুজোর জোগাড় ভিডিও এগুলো একসঙ্গে হয় না ঠিক, মানে আমার অসুবিধা হয়ে যায়। আবার অনেকে একসঙ্গে সব সামলে উঠতেও পারে। তো এখানে মানে ঠাকুরকে যে এগুলো দেওয়া হয়, মানে ব্রাহ্মণকে যেগুলো দেওয়া হবে সেগুলোও রাখা আছে ওখানে। আর এদিকে দেখো তোজোর খুব আনন্দ হচ্ছে, একটা ওই দূর্বা ঘাস নিয়েছে, ওগুলো নিয়ে সুড়সুড়ি দিচ্ছে। আর এই যে এদিকে দেখছো, এরা আমাকে অনেক হেল্প করেছে, তুলসী পাতা, দূর্বা ঘাস এরাই সব তুলে এনে দিয়েছে। এই যে আমার ছোট্ট ছোট্ট ননদ আছে অনেকে, আবার অনেকে মানে কি বলবো মেয়েও হয় সম্পর্কে, তো এরা সবাই মানে অনেক সাহায্য করেছে, তুলে এনে দিয়েছে। আর মা এই যে ভিতরে আছে, মানে পুরোহিত মশাই যেগুলো চাইছে সেগুলো কাছাকাছি এগিয়ে দিচ্ছে। আর ঘরটায় বাক্সটা রাখাতে মানে একটু ছোটোই হয়ে গেছে আমাদের মানে ঠাকুর ঘরটা, না তো আরেকটু জায়গা পাওয়া যেত। আর এই দেখো তিনটে মালা, মানে একটা আমার মা গেঁথে নিয়ে এসেছিলো বাড়ি থেকে সাদা ফুল আর বেলপাতা দিয়ে, আর আমি একটা গাঁদা ফুল দিয়ে করেছিলাম মালা গেঁথেছিলাম, আর একটা ঘটের জন্য গেঁথেছিলাম, মানে মোট তিনটে মালা। আর আমার বর একটা নিয়ে এসেছিলো যেগুলো এই প্লাস্টিকের ফুলের মালার মতো হয় সেগুলো। তো এইগুলোই হয়েছিল মালা। আর আমাদের ঠাকুরকেও বেশ দেখতে ভালোই লাগছিলো মালাগুলো পরে।
আর এখন ঘট মানে ঠিক রেডি করা হচ্ছে, এরপর ঘট ভরা হবে। আর একে একে সবাই আসছে এখন সন্ধ্যাবেলায়, যেহেতু রাত্রেবেলা তার জন্য একটু কম লোক হয়েছিল, মানে সন্ধ্যাবেলা বলে, না তো যদি দিনের বেলায় হতো তাহলে হয়তো আরও অনেক লোক আসতো বা কিছু। তো ওই পাড়ায় যে আমার কাকি শাশুড়িরা, তারপরে জেঠি শাশুড়িরা যারা থাকে তারা সবাই মানে আসছে। মা বলে এসেছিলো বা আমিও বলে এসেছিলাম যে আমাদের বাড়িতে পুজো দেবো, আসবেন সবাই। তো দেখো একে একে সবাই এসেছে। তারপর পুরোহিত মশাই এখনও সমস্ত কিছু ঠিকঠাক করছে। তো আমি নারকেল দিয়ে নাড়ু বানিয়েছিলাম, মানে খুব একটা ভালো বানাতে পারিনি, তাও বানিয়ে দিয়েছিলাম যেহেতু পুরোহিত মশাই বলেছিল দিতে। আর আমাদের এদিকে সেরকম প্যাকেটের নাড়ু পাওয়া যায় না, মানে গ্রামের দিক তো বাজারে অতটা পাওয়া যায় না, হয়তো লক্ষ্মী পুজো বা অন্য টাইমে হয়তো পাওয়া যায়, কিন্তু এখন অতটা পাওয়া যাবে না। তো ফল, তারপর পাঁচ রকম মিষ্টি, এগুলো সব আমার বর কিনেই নিয়ে এসেছিলো, কিন্তু এই নাড়ুটা আমি বাড়িতে করে দিয়েছিলাম। আর এখন দেখো এই যে পুজোয় বসছে, ধূপ দ্বীপ সব কিছু মানে রেডি করা হয়ে গেছে। আমরা ধূপকাঠি জ্বেলে দিয়েছিলাম, আর যখন আরতি হয়েছিল ভগবানের তখন ওই মানে ধূপটা জ্বালানো হয়েছিল, কারণ ছোটো ঘরের মধ্যে ধূপের ধোঁয়া একদম গম গম করবে, ওই জন্য একটু পরে জ্বালানো হয়েছিল। তো যতই আমরা পুজো করি আমরা তো সমস্ত কিছু ঠিকঠাক জানি না, তার জন্য দেখো রেডি করার পরেও এখন মানে ব্রাহ্মণ মশাই যে ব্রাহ্মণ পুরোহিত মশাই, তো সে এখন ঠিকঠাক করে নিচ্ছে।
জবাকুসুম কশ্যপ্য মহাদুতিं সন্তারিং সর্বপাপগ্নপরাতস্মি দিবাকরম।
আর এই যে এখন দেখো পুজোয় বসে গেছে এবার।
ব্রাহ্মণ্যদেবায় গুণব্রহ্মণ্যহিতায় জগদ্ধীতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে কামধ্যবম। ওম ভূতদ্বয়া কামধ্যবম। ওম অপসর্পতন্তে ভূতা উদাপিস্য রক্ষতস্য সরে পিস্য বিতলস্য পিশতস্য রক্ষসরে পশ্য অপসর্পন্তু চণ্ডিকায়াং। ওম তরোবিষভূতদেভ্যো নমঃ। ওম আত্মজলং তরোবিষভূতদেভ্যো নমঃ। ওম ভূতদেভ্যো স্বাগতম স্বাগতম সস্বাগতম। ওম গুরুভ্যো নমঃ। ওম পরম গুরুভ্যো নমঃ। ওম পরাপর গুরুভ্যো নমঃ। ওম পরমিষ্ট গুরুভ্যো নমঃ। ওম গণেশায় নমঃ। ওম ব্রহ্মণায় নমঃ। ওম অনন্তায় নমঃ। ওম ক্ষেত্রপাল্লায় নমঃ। ওম কাঙ্কার্তিকেয় নমঃ। ওম বাম গুরুভ্যো নমঃ। ধ্বন্তায় নমঃ। দলায় নমঃ। সম্মুখতরোজসাচন্নগন্ধ পুষ্পং। ওম কাঙ্কার্তিকেয় নমঃ। ওম পুষ্পায়ং পুষ্পকেতরহস্তাং সদয়াং সমীয়ং সমমেতং হস্তপয়াং পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে।
পুষ্পে সম্ভবে পুষ্পে কে আচন্যাং পত্বাহ। ওং পুষ্পকেত ওং পুষ্পকেত ওং পুষ্পকেত ওং রমণায় নমঃ আদিত্যাদি নবগ্রহ দেবদেবগণভ্যো নমঃ। ওং সর্বশক্তিভ্যো নমঃ সর্বকায় অনন্তায় নমঃ সর্বাঙ্গ ততো বিষ্ণায় কালিকায় নমঃ। ওং ইদমর্ঘং ততো বিষ্ণায় স্বস্তিকেতু স্বস্তি ওং তরোজ সাধনগন্ধ সরাজিতাসন নমঃ। ওং দীপং তরোজ সাধনগন্ধ সরাজিতাসন নমঃ। ওং তরোজ সাধনগন্ধ পুষ্পং ওং গঙ্গায় নমঃ। ওং তরোজ সাধনগন্ধ পুষ্পং ওং জঙ্গনে নমঃ। ওং বামগুরভ্যে নমঃ ধনন্তায় নমঃ। আদরায় নমঃ সম্মুখতরোজ সাধনগন্ধ পুষ্পং অনুসাদ পঞ্চদেবগণভ্যো নমঃ। ওং অনুসাদ পঞ্চদেবগণয়া গচ্ছত ইয়া গচ্ছত यो তিষ্ঠিত यो তিষ্ঠিত ইতি যস্তাং স্থান স্তে নমঃ।
বৌদি বললে বৌদি বললে
ওং তরোজ সাচন্নগন্ধ পুষ্পং সর্বদেবভ্যো নমঃ। ওং তরোজ সাচন্নগন্ধ পুষ্পং সর্বদেবগণভ্যো নমঃ। ওং তরোজ সাচন্নগন্ধ পুষ্পং ওং আদিত্যাদি নবগ্রহ দেবগণভ্যো নমঃ।
আর এখন দেখো যজ্ঞ করতে বসেছে। তো যজ্ঞ করার পরে হবে আরতি। আর এই যে যজ্ঞর জন্য আমরা আঠাশটা বেলপাতা বেছে রেখেছিলাম, অনেকে একশো আটটাও বেলপাতা দিয়ে থাকে, আবার একুশটাও দেয়। তো মা নিয়ে এসেছিলো আমার বাবার বাড়ি থেকে, ওখানে আমাদের বাড়িতে বেলের গাছ আছে, ওই জন্য ওখান থেকে আঠাশটা বেলপাতা বেছে নিয়ে এসেছিলো, আর সঙ্গে বেল কাঠ। তো এই যে এখন যজ্ঞ হচ্ছে দেখো, আর যজ্ঞের আগুনটা ঠাকুরের মুখে লাগছে, আর মুখটাকে সুন্দর জল জল করছে, দেখতে ভালো লাগছে। আর তারপরে দেখো হচ্ছে এখন আরতি। প্রথমে পঞ্চপ্রদীপ দিয়ে আরতি হচ্ছে, তো তারপর হয়েছিল কর্পূর দিয়ে আরতি, আর তারপর হয়েছিল ধূপের আরতি। ধূপ দিয়ে যে আরতিটা দেখায়, তো এই তিন দিয়ে আরতি করেছিল। তো এখন আমাদের পুজো শেষ হয়ে গেছে। তো এবার সবাই মিলে মানে আমরা উপোস ভাঙবো, প্রসাদ খাওয়ার পালা। তো আমাদের ছোটোগুলোকে আগে দেবো, তারপর আমরা সবাই প্রসাদ খাবো। তো আজকে এই পর্যন্তই রাখলাম। আর পুজোটা কেমন লাগলো জানিও।